তোমরা দুজন। তা কুয়াকাটা দিয়ে এই জায়গায় আসছো কখন?
এই জায়গায় আজকে মাগরিবের মনে হয় ঘন্টাখানি বা আধা ঘন্টাখানি আগে।
তা আধা ঘন্টা আগে। তা তোমার পায়াতে কাদা কেন?
কাদা কেন বলতে ওই যে আমরা হলো ওই জায়গায় একটা ই করছিল আর কি। ওই জায়গায় ওই যে কুয়াকাটার এক স্থানীয় পোলাই, ওই যে আমার যে বন্ধু আছে আমার লগে যে আছিল, ওরা হলো থাবুর দিচ্ছে। থাবুর দেওয়ার পর যাই হোক তক্কাতক্কি যাই হয়েছে আমি জানি না, আমি হোটেলে।
হুম,
পরে হইলো আবার মানে ও আইয়া আমার কয়েক মিনিটের মধ্যে হোটেলের থেকে বাইরে।
তোমার ওই বন্ধু
হ্যাঁ, পরে কি হয়েছে এরকম এরকম পোলাপান, আমি পরে হোটেল তালা মাইরা বাইরে দেই পোলাপান বাস্তবে ঘুরে গেছে।
কোন হোটেলে আসলে?
অবকাশ হোটেল, অবকাশ।
হোটেল অবকাশ। কালকে যে হোটেল অবকাশে উঠছো, আজকে নামিয়ে আইছো কেন?
হ্যাঁ, আজকে নেমে এসে ওই যে ওই কাহিনীতে, নাইলে আমরা আজকে আইতাম না।
ওই পোলাপানের লাগে কেন বাজছে?
ওই পোলা হলো আপনার যে পোলা হলো যে যেমন আমার ওই যে যে ফ্রেন্ডটা ও হলো এরকম দাঁড়াই না ছিল, আর ওই পোলা হলো এরকম বসা ঢেউর ভিতরে।
হুম, কোন পোলা?
ওই যে ওই যে স্থানীয় পোলা, ওই যে থাবুর দিছে ওই পোলা, ওই পোলা হলো বাইশা আমার ওই যে ফ্রেন্ডের গায়ে লাগে।
হুম হুম
ফ্রেন্ডটা কইছে যে কি হয়েছে ভাই, দেখে চলতে পারো না, দেখে চল মানে মানে ওরে মনে হয় থাবুর দিছে, মানে আমাদের কইছে আমি হোটেলে ওরে থাবুর দিছে।
হুম।
পরে ও আমার আয়া হলো কইছে এক মিনিটের মধ্যে হোটেল থেকে বাইরে।
আচ্ছা, তোমরা হোটেল থেকে বাইরে গিয়ে কলাপাড়ায় আসছো, তাই?
না কলাপাড়া না, আমরা ডাইরেক্ট যে আপনার অটোতে ধরেন আপনার একটা অটো অটোতে উঠছি, কইছি কাকা আমাকে হলো ডাইরেক্ট মস্তাপুরের বাসের লাইনে উঠাই দিবে। তা কাকা হলো একটা স্ট্যান্ডে নামাই দিছে আমাকে, ওইটা কোন স্ট্যান্ড জানি না। ওই স্ট্যান্ডে আমরা গাড়ি না পাই পরে দেখি ওরা আমাকে পিছে ভ্যান লয়ে ভ্যান, পরে ওই ভ্যান লয়ে আইতাছে। পরে আমরা আবার অটোতে উঠছি, আরেক অটোতে, যে কাকা একটু রানিং এ যান, আমাকে ঝামেলা আছে, আমরা ভাড়া বাড়াই দেবো, সব জায়গায় ভাড়া বাড়াই দেবো।
তারপর
আর তারপর ওই কাকাই এমন একটা বাসে উড়াই দিছে, মানে ওই বাসেই ওরা আইছে জায়গায়, ওই বাসে, আর আমরাও যাই ওই বাসেই পড়ছি।
তারপর
তারপরে আমরা এই যে এই জায়গায় নামছি, আমার কথা হলো যে আমার কথা হলো যে নতুল্লাবাদ যে ওরা ঝামেলা করবো, আমরা নাম ওই জায়গায়, তা আমরা ওকে আগে নেমে থাকি, তা আমরা নামছি, ওরা অফিস পিস নামছে।
বাস স্ট্যান্ড।
নামার পরে ওরা হলো ধরেন আমরা এদিকে ধরেন চিপা রোডে ঢুকছি, যে যে কোনো একটা মানে একটা মহিলার দ্বারা কইলেও তো অন্তত আমাকে ই দিবে, সেফটি দিবে, তাই এদিক দিয়ে কোনো বাড়ি ঢোকা হয়নি।
হুম,
গেছি যে ওই যে বাড়ার ওই জায়গায় সামনে বাড়া আছে, মানে চিপা রোড আছে না, চিনি না।
তুমি এই জায়গায় চেনো এই এলাকা?
আমরা হলো ওই বাড়ির উদ্দেশ্যে কইলাম যে কোনো একটা বাড়ির উদ্দেশ্যে যে ঢুকমু, যে জানি ওরা জানি হইরা যায়, এই ফাঁকে আমরা যাইতে পারি। বাড়ির উদ্দেশ্যে বাড়ি আর পাইনি, তো ওই যে বাড়ার ওই জায়গা দিয়ে গেছি, ওই জায়গা লাগছে পানি পুনি কাটা মারা পুরো ছিলাম না।
তা তোমরা তো রাস্তায় দাঁড়াই একজনের দ্বারা বলতে পারতা যে আমাদের এই এই সমস্যা, তোমরা এই বাটার ভিতরে এই কাদার ভিতরে নামছো কেন?
থানায় যাইতে।
এটা তো সেন্স।
তাহলে তোমার লগে আরেকজন ছিল না, সে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ও পলাইছে।
কেন পলাইছে?
মানে আমরা দোনোজনে তো দৌড়াইছি, দৌড়ে আমি এক ঘরে উঠছি, এই জায়গায় না, ওই সামনে, এই যে ঘরে থেকে আমার একটা লুঙ্গি দিছে, আমার গেঞ্জি মেঞ্জি আলাই না শার্ট আমি পরে যাইতাছি।
না দৌড়াইছো, তা তুমি এই জায়গায় ছিলা, এই জায়গায় ঘরে উঠছো। হ্যাঁ, ওই সামনে ওই ঘরে উঠছো। হুম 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 শার্ট দিছে। তাহলে তোমার এহারে আশ্রয় দিছে না?
হুম,
ওই যেই বাসায় উঠছো ও বাসায় তো আশ্রয় দিছে তোমাকে।
আশ্রয় দিছে বলতে হারে অনেক, মানে কিভাবে আশ্রয় নেওয়া লাগছে তো বুঝছেন, ওইভাবে আশ্রয় নিয়া, ঠিক আছে।
হুম, তবে হুম
আর এক পাঁচটা মিনিট থাই আমি, পাঁচ মিনিট পর ওই লুঙ্গিটা দিছে,
হুম হুম হুম
ওর গায়ে হারা গায়ে কাটার সিরিয়া ও দুই দিন ধরে জঙ্গলে
লুঙ্গিটা কাটা ছিল না, কাটার মধ্যে দিয়ে
আচ্ছা
এই মার্ডারের পর
আমি দৌড়াইছি, আমি
দাঁড়াও। হ্যাঁ, পরে
করিয়া ও জঙ্গলে জঙ্গলে করছে।
কাটার মধ্যে দিয়ে ডাইরেক্ট
এ যাক এই এই
হুম এক মিনিট
এই এক মিনিট আর একটু ওই ওই লাস্টটা একটু।
ওই জঙ্গলে হাঁটলে যেরকম কাটার সিরিয়া ওর গায়ে বলে হইয়ে দেখ।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। তারপর তুমি হিন্দে উঠতে হিন্দে আবার যাওয়া ধরছো,
আমরা দুজনে ধরেন কাটার ভিতরে, ওরা কিন্তু আমাকে ফলো
কাড়ার ভিতরে ঢুকছো কেন? ওরা তো আর এদিকে আসে নাই,
এদিকে আসে, আমাকে পিস পিস মানে এদিকে ঢুকছে, আবার
ওরাও এদিকে ঢুকছে।
ও ভাইয়া ইসুফ ভাই,
ওদিক থেকেও লোক আয়,
এডি
ইসুফ ভাই,
মানে
এডি কি মিথ্যে কথা?
এক
দাঁড়াও
আমাকে ওটা হলো একটা মানে এমন
মিনিট, ওরা কোন টাইমে ঢুকছে? ওরা কোন টাইমে ঢুকছে?
দাঁড়াও, তোমরা ঢুকছো কয়টার দিকে?
আমরা হলো মানে এমন একটা হুম ওই যে মাগরিবের আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে,
ঢুকছো কয়টায়? কয়টার দিকে ঢুকছো এদিকে? মাগরিবের পৌনে এক ঘন্টা আগে।
আধা ঘন্টা পৌনে
তাহলে তুমি এই মাগরিবের পৌনে এক ঘন্টা আগে ঢুকে এই মাত্র বাইরে এসো।
এইমাত্র বাইরে ওই যে ওই ঘরের থেকে,
হ্যাঁ, ওই ঘরের থেকে।
গতকালকে গতকালকে
তাহলে তো ওরা ছিল না, ওরা তো আর জায়গায় ছিল না।
মানে ও গেছে একদিক আর আমি গেছি হলো ঘরের মধ্যে।
হুম, তা তোমরা দুজন এখন এই একত্রে রওনা করছো ওদিকে, আবার বেরোইয়ে যাওয়া ধরছো।
কোন দিন
এই তোমার লগে যে আরেকজন ছিল
না, ও তো আমার লগে ওই ওই দৌড়েই আলাদা হয়ে গেছে, আমি আমি ঢুকছি আর এক ঘরে,
ওই, তা এই জায়গায় যে একটা দৌড়ে ঢুকছে হ্যাঁ কেডা?
ও নিজেই
তুই?
দৌড়ে ঢুকছে ও নাকি জানি না, কিন্তু আমি তো ওই জায়গায়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়। তা তোমার লগের যে হেগো কি হয় তোমার ফ্রেন্ড?
এটা আমার ফ্রেন্ড, হ্যাঁ এক লগে ফ্রেন্ড,
বাড়ি কই হার? এক লগে। তা ও তোমার রেখে গেল কি ভেবে?
মানে দুজন দুই দৌড় দিয়ে আমি হলো বাড়ি ঢুকছি।
তোমার লগে ফোন আছে?
আমার ফোন আছে কিন্তু কোনো সিম
ফোন আছে, সিম টিম হালাই দিয়েছে।
সিম ফালাই দিছো।
ফালাই দিই আমি, আমার সিম আছে বাড়ি
তা এই এর আগে যে এই জায়গায় একটা এই জায়গায় যে একটা মার্ডার হয়েছে, তুমি এটা জানো?
না, আমি কিচ্ছু জানি না,
হুম, তোমার তোমরা দুপুরে এদিকে আসছো।
দুজন আর দেখছি দুপুর আইতে।
না দুপুরে না আঙ্কেল,
এই তো এই জায়গার স্থানীয় লোকজন বলছে দুপুরে, হুম,
ধরেন মাগরিবের হাইস্ট আধা ঘন্টা আগে, হাইস্ট।
আধা ঘন্টা আগে। তা এই জায়গায় যে একটা মার্ডার হয়েছে, এই লোকটা চেনো তুমি? দেখলে ওটাও তো তোমাকে এলাকার মনে হয়, অনেক দূরের, তোমাকে এলাকার।
আমার আমার এলাকা মাদারীপুর,
হ্যাঁ, হইতে পারে মাদারীপুর বা কোনো জায়গায়। হুম,
জেল ধর
মাদারীপুর কোন জায়গা?
তা তো বলতে পারি না কোন জায়গায়, মাদারীপুরের না কোথাও তা তো
আমার সব একটু ভিডিও কর।
আমার বাড়ি হলো মাদারীপুর হাজিরা
দৌড়ে এই ঢুকছে এর মধ্যে।
এই ওই আইছে,
ভাইয়া আপনারা দয়া করে আঙ্কেল, আমি মার্ডারের মানে আমি।
ওই যে দৌড়ে গেছে, দাঁড়াও, যে।